আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সপ্তম শ্রেণীর অনুশীলনী 6.1-এর পার্ট 1 আজকে আমরা সমাধান করব। তো এক এক করে আমরা সবগুলো ক্লাস প্রত্যেকটা ভিডিও আমরা আপলোড করব। তো এটা হচ্ছে লঘিষ্ঠ আকারে প্রকাশ করে 1 থেকে 10। এখানে আমি তিনটা প্রশ্ন লিখলাম। তো এখন এই যে আমরা এটাকে সমাধান করব। এই যে এক্স স্কোয়ার, একটু প্লিজ একটু ভালো করে একটু খেয়াল করো সবাই যারা ভিডিওটা দেখতেছো। এখানে আছে তিনটা স্কোয়ার, আমি এখানে কয়টা লিখলাম? দুইটা, তার বাকি আছে কয়টা? একটা, আর এ সি এর সি। ওকে, তারপরে এখানে কেন তিনটা ছিল, আমি দুইটা আর একটা কেন তিনটা লিখলাম? এই যে এটা এটা কাটাকাটি করার জন্য। তাহলে উপরে থাকে কি বি, নিচে থাকে কি এ সি। তো নির্ণয় লঘিষ্ঠ আকার এটাই, তো আমার অ্যান্সার কি এটা। তারপরে এই যে বি নাম্বার এ স্কোয়ার, তাহলে নিচে আছে এ, তাহলে আমরা এ গুণ এ লিখতে পারি, ফোটা মানে গুণ, বি গুণ সি। ওকে, নিচে আছে কি এ, তো বি গুণ বি, দুইটা বি ছিল, বি গুণ বি আর সি, এ এ কাটা, A B A B A কাটা, এ সি এ সি কি কাটা, তাহলে কত থাকে আমার এ আর বি, কত থাকে আমার এ আর বি। ওকে, তারপরে আমার যে এটা আমি আবার একটু বোঝাচ্ছি যে এ দুইটা, এ গুণ এ, বি গুণ সি, তারপরে এ গুণ বি গুণ বি আর সি এর সি, তাহলে এ এর এ বি এর বি, তাহলে এখানে এখানে আছে নিচে আছে কয়টা? দুইটা, উপর আছে তিনটা, তাহলে আমি দুইটা আর একটা তিনটা লিখতে পারি। ওয়াই স্কয়ার আছে, ওয়াই আছে এখানে, ওয়াই স্কয়ার আছে, এই যে X square X square, Y square আছে নিচে দুইটা, উপর আছে তিনটা, তাহলে আমি দুইটা আর একটা তিনটা লিখতে পারি। জেড স্কয়ার ইন্টু জেড, তাহলে এখানে আমি লিখতে পারি জেড স্কয়ার। তাইলে এ স্কয়ার স্কয়ারে কাটা, ওয়াই স্কয়ার স্কয়ারে কাটা, জেড স্কয়ার জেড স্কয়ারে কাটা, তাহলে আমার রেজাল্টটা কত থাকে? X Y Z, X Y Z. তারপরে পরের যে প্রশ্নটা, পরের যে 4 নম্বরের যে প্রশ্নটা সেটা আমি এখানে সমাধান করব। সেটা হচ্ছে এক্স স্কয়ার, 4 নম্বর হচ্ছে X square plus X plus X Y plus Y, ঠিক আছে। তাহলে এবার এখান থেকে যে এখান থেকে আমাদের কি কমন যা, এ স্কয়ার প্লাস এক্স, তাহলে এখান থেকে আমার এক্স কমন যা, কি কমন যা? এক্স। এক্স কমন গেলে কি থাকে? এক্স, দুইটা এক্স থেকে একটা হলো একটা এক্স প্লাস, কোন সংখ্যা যদি এ এক্স তো কমন আইসা পড়ছে, তাহলে এখানে কত থাকে? 1, কত থাকে? 1। এখানে আছে ওয়াই, এখানে আছে ওয়াই, তা আমরা ওয়াই কমন নিতে পারি, তাহলে এক্স প্লাস ওয়াই চলে আসলে কত থাকে? 1। তাহলে এবার X plus 1, X plus 1 কাটা, তাহলে আমার এখানে কত থাকে? এক্স আর ওয়াই, এক্স আর ওয়াই। কত সহজ, একদম ইজি, একদম ইজি ভাবে আমরা প্রত্যেকটা ম্যাথ ইনশাল্লাহ সমাধান করব। তো এখন আমি 5 নম্বরের যে প্রশ্নটা সেটা সমাধান করব, সেটা হচ্ছে 4 a square b, তারপরে হচ্ছে 6 a cube b, 6 a cube b। তাহলে এখন আমি সমাধান করব, 2 গুণ 2 এ স্কয়ার, এ স্কয়ার গুণ বি, তারপরে এই যে 6, এই 6কে আমরা 3 দুগুণে 6 লিখতে পারি। তাহলে এখানে যেহেতু দুইটা ছিল, আমি এখানে দুইটা আর একটা তিনটা লিখতে পারি, আর নিচে বি এর বি। এটা জাস্ট ভাঙলাম, 2 দুগুণে 4, 3 দুগুণে 6। এখানে তিনটা এ ছিল, দুইটা একটা, এইটা এটা কি কাটা, কাটাকাটি করার জন্য। এ টু এ টু এ কি কাটা, এ বি বি এ কি কাটা। তাহলে উপরে কত থাকে 2, আর নিচে থাকে কত 3 এ, নিচে কি থাকে 3 আর এ, 3 আর এ। তাহলে এটাই আমাদের অ্যান্সার। তারপরে 6 নম্বরের যে প্রশ্নটা, 6 নম্বরের যে প্রশ্নটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। তারপরে হচ্ছে 6 নম্বরের যে প্রশ্নটা 2a minus 4ab, তারপরে হচ্ছে 1 minus 4b square. ওকে, এটা খুবই খুবই ইজি একটা ম্যাথ। তো এখানে আমরা 2 আছে, 2a আছে, তাহলে আমরা 2a common নেব। 2a common, এই যে 2a যেখানে কমন নিয়েছি এখানে 1 থাকে, মাইনাসের মাইনাস, চারিদিকে 2 কমন এসে বললে আরো 2 থাকে, এত কমন এসে পড়ছে, অবশিষ্ট কত থাকে বি। তো এখন আমি সমাধান করব। এই যে 1, ওয়ানের উপরে আমরা যত ইচ্ছা তত দিতে পারি, ওয়ানের উপরে স্কয়ার, ওয়ানের উপরে স্কয়ার, ওয়ানের উপরে 100 দিলেও ওয়ানই হয়। মাইনাস 2b উপরে দিলাম square, okay, 2a 2a 1 minus 2b, 1 minus 2b, তাহলে a square minus b square, a plus b into a minus a minus 2b, a square minus b square, a plus b into a minus b। তাহলে এবার এইটা আর এটা কি কাটা, তাহলে অবশিষ্ট কি থাকে 2a, 1 plus 2b, 1 plus 2b। এটাই কি আমাদের অ্যান্সার, এটাই কি আমাদের অ্যান্সার। তো আমরা পার্ট 2-তে আমরা 7 থেকে 10 পর্যন্ত ম্যাথগুলো সমাধান করব। তো আপনারা দেখতে থাকুন, কেমন লাগতেছে ভিডিওগুলো একটা কমেন্ট, একটা লাইক তো করতেই পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।